ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসেসের দশ জন আইএএস অফিসার পশ্চিমবঙ্গের মালদা জেলায় পরিদর্শনে আসেন। এই পরিদর্শনকালে তাদের ইন্ডাস্ট্রির পরিদর্শনের অ্যাসাইনমেন্ট থাকার প্রেক্ষিতে Malda Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির অন্তর্ভুক্ত গুজরাট অম্বুজা starch factory, Malda cold storage ইন্ডাস্ট্রির, East and Silk factory, ethanol factory, honey production centre, slipper factory সহ বিভিন্ন ইন্ডাস্ট্রির পর্যবেক্ষণ করে রাজ্য তথা মালদা জেলার এমএসএমই তথা এমপ্লয়মেন্টের ক্ষেত্রে সন্তোষ প্রকাশ করেন। এই পরিদর্শনকালে উপস্থিত ছিলেন মালদা Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির জেলা সভাপতি উজ্জ্বল সাহা সহ সভাপতি দুর্যোধন সিংহ, মালদা কোল্ড স্টোরেজ ইন্ডাস্ট্রির ওনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বীরেশ রাজবংশী, মালদা জেলা প্রশাসনের পক্ষে আধিকারিক সুদীপ দত্ত, জেলা শিল্প কেন্দ্রের মহাপ্রবন্ধক মানবেন্দ্র মণ্ডল সহ অন্যান্য আধিকারিক এবং শিল্প উদ্যোগী বৃন্দ।
নতুন ব্যাচের দশজন আইএএস অফিসার আমাদের পশ্চিমবঙ্গের মালদা জেলার বিভিন্ন অ্যাসাইনমেন্ট তারা ট্রেনিংয়ের জন্য এসেছিলেন এখানে এবং আমাদের মালদা Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আমাদের যে সমস্ত জেলার ইন্ডাস্ট্রি আছে, সেই ইন্ডাস্ট্রিগুলো তারা ভিজিট করেছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের মালদার গুজরাট আম্বুজা, আমাদের এখানকার মালদা সিল্ক অ্যান্ড ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি, সেই সঙ্গে আমাদের মালদা কোল্ড স্টোরেজ ইন্ডাস্ট্রি, আমাদের ইথানল ইন্ডাস্ট্রি, আমাদের এখানে হানিবি প্রসেসিং সেন্টার, বিভিন্ন রকম তারা সেগমেন্ট নিয়ে এসেছিলেন এবং সেগুলো তারা পরিদর্শন পরিদর্শন করেছেন। এবং পরিদর্শন করার পরে আমাদের জেলার পক্ষ থেকে তাদেরকে যেভাবে আপ্যায়ন করা দরকার, আমরা তাদের সঙ্গে আপ্যায়ন করেছি এবং ওভারঅল আমাদের জেলার ইন্ডাস্ট্রি দেখে তারা স্যাটিসফাইড এবং আমরা মনে করি যে আমাদের জেলার ইন্ডাস্ট্রি যেভাবে ওরা আমাদেরকে ইন্সপায়ার করে গেছে, তাতে করে আমাদের জেলার এমএসএমই আরও এগিয়ে যাবে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two.